Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমাদের বাড়িতে কি কি ফুল ফুটেছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, তোমরা তো সবসময় দেখেছো আমাদের বাড়িতে সাদা ফুলটাই বেশি ফোটে। প্রত্যেকটা ভিডিওর মতোই আজকের ভিডিওতেও তোমাদের সাথে আমি শেয়ার করলাম যে আজকে আমি আমার ঠাকুরের আসন কিভাবে সাজিয়েছি। প্রত্যেক দিন তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো যে আমার পড়তে এত ভালো লাগে, তাই আমার মনে হয় যে প্রত্যেক দিনের সাজানোই আমি তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যারা আমার মিষ্টি বন্ধুরা আছো, যারা ভিডিওটা এখনও পর্যন্ত লাইক করোনি, নিশ্চয়ই হয়তো কেউ ভুলে গেছো, তারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটাতে লাইক করে দিও। আজকে হচ্ছে আমাদের বাড়ির একটা বিশেষ দিন, সেটা কি অবশ্যই বলবো, তার জন্য পুরো ভিডিওটাই দেখতে হবে। চলে আসলাম একটু আঙ্কেলদের ঘরে। আর দেখো এখন বাজছে সকাল 9:30। কে বলবে একদম চারদিকটা অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে যেন বিকালবেলা। অনেক দিন ভালোভাবে আঙ্কেলদের বাড়িটা তোমাদেরকে ঘুরে দেখানো হয়নি, তো একটু কাজে এসেছিলাম কাকিমার কাছে, তো একটু ভিডিও করে নিলাম। আর যারা নতুন বন্ধুরা আছো, ওই যে সামনের বাড়িটা, ওইটা হচ্ছে আমাদের বাড়ি। আর এখন আমি যেই বাড়িটাতে আছি সেই বাড়িটা হচ্ছে আমার কাকুর বাড়ি। আমার কাকুকে আমি আঙ্কেল ডাকি, তো এটা আঙ্কেলদের বাড়ি। আর এই দোলনার ভিডিওটা তো তোমাদের সাথে আমি আগে একটা ভিডিওতে শেয়ার করেছি। আর আঙ্কেল কত গাছ লাগায় দেখো তোমরা, এত ভালো লাগে, চারপাশটা একদম সবুজে সবুজ হয়ে আছে। আর ওই যে আম গাছটা, এটা হচ্ছে জেঠুর আম গাছ, সেটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। আর ওই পিঙ্ক কালারের বাড়িটা হচ্ছে জেঠুর। আর এই যে অ্যাডেনিয়াম গাছগুলো, এর আগের মনে হয় ভিডিওটাতে তোমাদেরকে দেখিয়েছিলাম, এত ভালো লাগে যখন ফুলগুলো ফুটেছিল, প্রত্যেকটা অ্যাডেনিয়াম দারুণ দারুণ ছিল, মনে হয় খালি ভিডিও করি আর দেখি আর ফটো তুলি। তো আজকে যে বিশেষ দিনটা আছে সেটা কি, সেটা কিন্তু এখনও বলিনি, অবশ্যই একটু পরেই বলবো। আজকে ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছি হচ্ছে চাউমিন। তো চাউমিন আমি সকালবেলা বানালে তো একদমই সিম্পল বানাই। আর এখানে আমার আর আয়ুষের চাউমিন বেড়ে নিয়েছি, আর মামনি সুচিত্রা মাসির চাউমিন তাদেরকে দিয়ে দিয়েছি।
আজকে হচ্ছে পাপার জন্মদিন, তো তার জন্য মামুনি সকাল সকাল উঠে রান্নাঘরে ঢুকে গেছে। এখানে করেছে হচ্ছে 7 রকমের ভাজা, আর পাপা যেহেতু নিরামিষ খায় তো সব আইটেমই আজকে নিরামিষই করা হয়েছে। আর এখানে করেছে ডাঁটা দিয়ে মটর ডাল, আর এই ডাঁটাটা আমাদের বাড়িতেই হয়েছিল। এইটা হচ্ছে সোয়াবিন, সেই তোমাদেরকে একবার পুরীর সোয়াবিন দেখিয়েছিলাম, অনেক বড় বড় সোয়াবিন, তো সেই সোয়াবিনই রান্না করা হয়েছে। আর এটা হচ্ছে কাজু বাদাম বাটা, মগজ বাটা, পোস্ত, এইসব মিলিয়ে পটল দিয়ে একটা রেসিপি। এটা খুব ভালো হয়েছিল খেতে। আর এখানে হচ্ছে আলু পোস্ত, পাপার প্রিয়। তো এই সব রান্নাগুলো মামুনি সকাল থেকে উঠে করেছে, তোমরা দেখতেই পাচ্ছ সবই নিরামিষ। পাপা যেহেতু চকলেট খেতে খুব ভালোবাসে, আর চকলেটের মধ্যে 5 স্টারটা বেশি পছন্দ করে, তাই আয়ুষ পাপাকে 5 স্টার গিফট করেছিল। আর এখানে নিয়ে এসেছিলাম দই, 5 রকমের মিষ্টি, সুন্দর করে সাজিয়ে মামুনি পাপাকে দিয়েছিল, আর তার সাথে আয়ুষকেও সাজিয়ে দিয়েছিল। আর আয়ুষের হচ্ছে টিউশন ছিল বলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সবাই মানে সব খাবার রেডি করা হচ্ছিল। মোটামুটি 1:15-র মধ্যে আমাদের সব খাবার রেডি করে দিতে হয়েছিল। তার কারণ হচ্ছে 1:30টার মধ্যে আয়ুষ খেতে বসবে, আর 1:45-র মধ্যে আয়ুষ টিউশনে চলে যাবে। মামুনি সকাল সকাল উঠে এত রান্না করে জন্মদিনে নানা রকমভাবে আয়োজন করেছিল। তো সব রান্নাবান্নার আয়োজন তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো দাস জুয়েলারি, আমরা জুয়েলারি এই দোকানটা থেকেই বানাই। পয়লা বৈশাখে কাকু পুজো করে না, মানে এই কাকু আর কি যার দোকান, সে পুজো করে না, তো আজকের দিনেই সে পুজোটা করে। তো সেই পুজো করা হয়েছিল, করেছিল আর প্যাকেট দিয়েছিল। তো আয়ুষই গেছিলো, আমরা যাইনি, আয়ুষ গিয়ে প্যাকেট নিয়ে এসেছে। তো চলো দেখাই এই প্যাকেটের মধ্যে কি কি দিয়েছে। অনেক কিছুই আছে, বেশ ভারী ভারী লাগছিল। তো ভেতরে আছে দেখো আলু ভুজিয়া, এটা তো এক্ষুনি আয়ুষ এসে ছিনিয়ে নিয়ে চলে যাবে। তো আলু ভুজিয়া দিয়েছিল, আর তার সাথে আছে অনেক রকমের মিষ্টি। এই দেখো গুটকা কচুরি দিয়েছে, আরও অনেক রকমের মিষ্টি দিয়েছে। রাত্রের মেনুতে ছিল খুবই স্পেশাল, বানিয়েছিলাম খিচুড়ি। আর খিচুড়িটা হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছিলাম, মুসুরির ডাল, খাস চাল আর পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে এটা আর কি বসিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে সম্বার দিলাম, আর সম্বারে ছিল হচ্ছে গোটা জিরে, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর কুচনো রসুন।
তো এই যে সোমবার দিয়ে দিলাম। আমার খিচুড়ি খেতে খুব একটা ভালো লাগে না, ভালো কেন একদমই ভালো লাগে না, একমাত্র এই খিচুড়িটাই আমি ভালোবাসি। আর আয়ুষও এই খিচুড়িটা খেতে ভীষণ ভালোবাসে, যেহেতু এর মধ্যে পেঁয়াজ রসুন আছে আর গন্ধটা এত ভালো লাগে যে কি বলবো, দারুণ দারুণ লাগে এই খিচুড়িটা খেতে। তোমরা কখনো বানিয়ে দেখো। খিচুড়ির সাথে ছিল আলু ভাজা, আর এই খিচুড়ি দিয়ে আলু ভাজা নালে ডিমের অমলেট ভীষণ ভালো লাগে। তো ডিমের অমলেট করা হয়নি, করা হয়েছিল হচ্ছে আলু ভাজা আর পাঁপড় ভাজা। তবে পাঁপড় ভাজার ভিডিওটা করা হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর একটা লাইক দিয়ে দেবে। ভিডিওটা আর বেশি বাড়ালাম না, থাকলো এই পর্যন্তই। পরের দিন আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে।